বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে বাসী পানি দিয়ে স্বামীকে বা স্ত্রীকে নিজের অনুকূলে আনা, নিজের অনুকূলে আনা বা বশীভূত করে রাখা, তাবেদারে করে রাখা বা গোলাম বানিয়ে রাখা। এই নকশাটি, এই কালামটি শয়তানের বাইবেল থেকে দেওয়া। এই নকশাটি, এই কালামটি শয়তানের বাইবেল থেকে দেওয়া। শয়তানের বাইবেলটি সারা পৃথিবীতে নিষিদ্ধ ঘোষণা করা আছে। এই বাইবেল কিতাব থেকে, এই বাইবেল বুক থেকে, এই বাইবেল যে পুস্তকটি আছে সেটা সারা পৃথিবীতে সব জায়গায় নিষিদ্ধ করা আছে। এই নিষিদ্ধ বাইবেল কিতাবে এমন কি আছে, এমন কি নকশা আছে যে এটা নিষিদ্ধ করা হয়েছে? তবে বলা হয়েছে শয়তানের বাইবেল কিতাব সচরাচর অনেকে পড়তে পারে না, এটা অন্য ভাষাতে লেখা আছে, তাই অনেকে পড়তে পারে না। এবং জিন শয়তান, ডাকিনী শাকিনী বা আদম শয়তান আইসা উপস্থিত হয়ে যায় এই বই পড়লে বা এই বই দিয়ে কাজকর্ম করলে। তাই এই বইটি নিষিদ্ধ করা আছে সারা বিশ্বে। এই নিষিদ্ধ বই থেকে আমি আজকে ভিডিওটি আপনাদের সামনে উপস্থিত করিতেছি। সেটি হচ্ছে বাসী পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে নিজের অনুকূলে আনা বা তাবেদারে করে রাখা, বশীভূত করে রাখা, বাধ্য করে রাখা বা গোলাম করে রাখা। এই নকশাটি, এই কালামটি শয়তানের বাইবেল থেকে দেওয়া। যারা নাকি শয়তানের বাইবেল থেকে আপনারা ভিডিওগুলো আমার কাছ থেকে চান, তারা দেখবেন আপনাদের জন্য আমি পঁয়ত্রিশটি নকশা, পঁয়ত্রিশটি কালাম ও মন্ত্র আপনার এটাকে আমি কম্পোজ করে রেখেছি, যা নাকি সময়ের অভাবে দিতে পারছি না। আপনারা যদি শয়তানের বাইবেল নকশা কিতাব থেকে যে দিছি বা দিব এগুলা যদি দেখতে চান বা পাইতে চান তাহলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন এবং ধৈর্য সহকারে আমি যে পঁয়ত্রিশটি ভিডিও ছাড়ব সকলেই দেখার চেষ্টা করুন। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলবো, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমে আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। আমার এই ভিডিওটি দিয়ে আপনি যদি কাজকর্ম করতে চান তাহলে দশজন ব্যক্তিকে শেয়ার করে দিলে আপনার এজাজাত অনুমতি হয়ে যাবে। আমার কাছ থেকে এজাজত অনুমতি না নিতে হবে না বা চাইতে হবে না। এবং বলা আছে শয়তান বাইবেল থেকে যে কাজকর্ম করবেন হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট কার্যকরী এবং হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। নকশাটি একবার, কালামটি একবার দেখে নিন, তারপরে আমি নিয়মটি মৌখিকভাবে বলে দিব। বাসী পানি দিয়ে স্বামীকে স্ত্রীকে বশীভূত বাধ্য আশেক দেওয়ানা করে রাখিতে পারবেন সারা জীবনের জন্য। নকশাটি কালামটি যেহেতু দেখা হয়ে গেল, নিয়মটি দেখার আগে আমি আপনাকে শয়তানের বাইবেল থেকে কিছু কালাম, কিছু নকশা রেডি করে রেখেছি, অন্য সমস্ত ভিডিওতে দেখাবো। কিন্তু ঘটনা হচ্ছে এই ভিডিওতে দেখে রাখেন আপনি, আমি কিছু কালাম কিছু নকশা রেডি করে রেখেছি, যা পুরাটা আপনাকে দেখাবো না, এই ভিডিওতে দেখায় রাখি। এগুলো যদি আপনি আমার কাছ থেকে পাইতে চান, আমার ভিডিওতে পাইতে চান, তাহলে ধৈর্য ধরে আপনাকে আমার ভিডিওতে থাকতে হবে সব সময়ের জন্য। এই ভিডিওটি আমি পরে দিব। ব্যবহার ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ লোক হাজির করিতে পারিবেন। এই দেখুন নকশা, মন্ত্র, কালাম আমি ডেকে রেখেছি, এটা অন্য ভিডিওতে দিব, শুধু দেখে রাখুন।
প্রেমিকাকে হাজির করার নকশা শয়তান বাইবেল থেকে নকশাটি এই যে দেখে রাখুন। আমি কিন্তু এটা ভিডিও দিচ্ছি না, আপনাকে দেখিয়ে রাখছি। এগুলো পাইতে হইলে আপনি আমার ভিডিওতেই থাকতে হবে। নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টা যে কাউকে বশীভূত, আশেক, দেওয়ানা করে রাখতে পারবেন। এই দেখুন, নাপাক পানি দিয়ে চব্বিশ ঘন্টায় শয়তানের বাইবেল থেকে রেডি করে রাখা। আবারও দেখুন, ছবি দিয়ে সাত দিনের ভিতরে বশীভূত করে রাখা, আশেক দেওয়ানা করে রাখা, এটিও শয়তানের বাইবেল থেকে রেডি করে রেখেছি। ধীরে ধীরে এই ভিডিওগুলো আপনারা আমার ভিডিওতে পেয়ে যাবেন। পানি দিয়ে কুফুরি বশীকরণ দেখুন, শয়তানের বাইবেল থেকে দেওয়া। এগুলো পরের ভিডিওতে পাবেন, অপেক্ষায় থাকিবেন। শরীরের ময়লা দিয়ে কুফুরি, শরীরের ময়লা দিয়ে কুফুরি বশীকরণ শয়তান বাইবেল থেকে দেওয়া, সামনে ভিডিওতে পাবেন, অপেক্ষা করুন। সাপ দিয়ে আপনার শত্রুকে মৃত্যুবরণ করা শয়তানের বাইবেল থেকে দেওয়া, এই ভিডিও সামনেতে পাবেন, অপেক্ষা করুন। সামুদ্রিক লবণ পড়া দিয়ে তৎক্ষণাৎ তড়িৎ গতিতে লোক হাজির করা শয়তানের বাইবেল থেকে দেওয়া, এই ভিডিও সামনে পাবেন, অপেক্ষায় থাকুন। আপনার শত্রুর চরম ক্ষতি করার নকশা শয়তানের বাইবেল থেকে দেওয়া, ভালো করে দেখুন। এই ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। দুইজনের মাঝে ঝগড়া লাগানোর তাবিজ শয়তানের বাইবেল থেকে দেওয়া, এই ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন, আমার ভিডিওর সাথেই থাকুন। সবশেষে বলবো, লটারি জেতার জন্য, তাস খেলার জন্য, যে কোনো জিনিস পাওয়ার জন্য এই ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। যাই হোক, অনেকগুলো আমি ভিডিও রেডি করে রেখেছি, যা সময়ের অভাবে দিতে পারছি না। এগুলো সামনেতে আপলোড দিব, এগুলো আপনারা আমার ভিডিওতে পেয়ে যাবেন। যাই হোক, যে বিষয় নিয়ে আলোচনা করতেছি আজকের ভিডিওটি হচ্ছে বাসী পানি দিয়ে নিজের স্বামীকে অলুকুনে আনা বা বশীভূত করে রাখা, বাধ্য করে রাখা বা গোলাম করে রাখা। নিয়মটি বলছি, ভালো করে দেখুন। এই রকম একটি হাঁড়ির ভিতরে, কলসের ভিতরে বা মাটির যে কোনো পাত্রের ভিতরে নতুন এরকম পানি নেবেন। পানি সনাতন ধর্মের লোকেরা পানিকে জল বলে থাকে, আর মুসলমান ধর্মের লোকেরা জলকে পানি বলে থাকে। যাই হোক, এরকম পানি নেবেন। পানি নেওয়া হইলে পরে আপনি যে খাটে স্বামীর সাথে ঘুমান সেই খাটের নিচে এই পানিকে রেখে ঘুমিয়ে যাবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এই পানি আপনার ঘরের বাহিরে যে শ্যামা উঠান তার মাঝে ছিটিয়ে দিবেন। এভাবে পরপর সাত দিন করবেন। সাত দিন করতে পারলে আপনার স্বামী আপনার বশীভূত হয়ে যাবে, গোলাম হয়ে যাবে, আশেক হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। ভালো করে দেখুন, এই সেই কালাম, এই সেই নকশা। এটি দুটি দুইটি ভাবে করা যায়। বাসী পানি দিয়ে স্বামীকে নিজের অনুকূলে আনা, বশীভূত করে রাখা, বাধ্য করে রাখা। যে নকশাটি দেখছেন, যে আরবিটি আপনি দেখছেন, যদি পানি দিয়ে না করতে চান তাহলে এই কালামটি, এই নকশাটি আপনি অঙ্কন করবেন বা লিখবেন। লিখা হইলে পরে স্বামীর নাম, স্বামীর মাতার নাম লিখে, স্বামীর বাবার নাম লিখে আপনি একটি খোসার ভিতরে এই কালামটিকে ভরে মোম দিয়ে আটকিয়ে আপনার বাড়ির উঠানে ঘরের দরজার বরাবর গাড়িয়া রাখবেন। তাহা হলে স্বামী যতদিন জীবিত থাকবে ততদিন আপনার বশীভূত হয়ে থাকবে, গোলাম হয়ে থাকবে, আশেক হয়ে থাকবে, দেওয়ানা হয়ে থাকবে। আপনাকে ছাড়া কোনো কিছু স্বামী আর বুঝবে না। নিয়মটি এখানে লেখা আছে, নিয়মটি আপনারা এই ভিডিওতে দেখতেও পারবেন, মৌখিকভাবে বলেও দিলাম। দুইটি ভাবে বলা হইল, একটা হলো খাটের নিচে পানি রাখবেন, সকালবেলা ঘুম থেকে উঠে এই পানি আপনার দরজার সামনে, উঠানে, ঘরের সামনে ছিটিয়ে দিবেন পরপর সাত দিন। তাহলেই আপনার স্বামী মৃত্যুর আগ পর্যন্ত বশীভূত থাকবে। ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এটা হচ্ছে আমার ঠিকানা। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. আমি টাকার বিনিময় সমস্ত কাজকর্মগুলো করে থাকি। যারা করতে পারবেন না, যে কোনো কাজ আমার কাছ থেকে টাকার বিনিময় করে নিতে পারেন। যারা দূর দূরান্তে থাকেন বা বাংলাদেশের বাইরে থাকেন, তারা আমার ইমোতে হোয়াটসঅ্যাপে নাম টাম ছবি পাঠিয়ে দিলে আমি এখানে বসে কাজটি করে দিতে পারবো। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।